তো আমরা তৃতীয় দিনে চলে আসলাম সাইরু হিল রিসর্ট লিমিটেডে।
এখন হচ্ছে আমাদের ব্যাগগুলো রুমে নিয়ে যাওয়া হচ্ছে। এটা হচ্ছে সাইরু রিসর্টে আছি এখন।
আমাদের কটেজটার নাম ছিল হচ্ছে শিমুলতলা। 1 থেকে 5-এর মধ্যে হচ্ছে আমাদেরটা মনে হয় 3 না 4 নাম্বার ছিল। আমাদের ব্যাগগুলো নামানোর প্রসেসিং ছিল এটা। উপর থেকে নিচে নামতে এত বেশি সময় লাগে আর এত বেশি সিঁড়ি বাইতে হয়, নিচে গেলে উপরে ওঠার ইচ্ছাটাই চলে যায়, এমন একটা অবস্থা। মানে এটা যেমন কি সুন্দর সোজা নিচে চলে গেছে, বাট হাঁটতে হলে ঘুরে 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 নামতে হয়।
নামো নামো নামো, নামবা? এ মেয়ে আসো, পরে আবার বলবা কই নামবো। সো গাইস, আমাদের কটেজটা হচ্ছে ওই নিচে দূরে, যেটা আপনাদের একটা ক্লিপ অ্যাড করে দেওয়া হয়েছে, ওখানে আপনারা দেখে নিতে পারবেন। আর এটা আসলে মোটামুটি ভালো বড়ই। এই যে এই গাড়িগুলো রাখা হয়েছে, কারণ অনেক বড় যেহেতু হেঁটে হেঁটে যাওয়া সম্ভব না। দেখেন এখানে কি সুন্দর একটা ঝর্ণার ব্যবস্থা, পানির শব্দটা শুনেন জাস্ট, এটা কিন্তু আসলে সুন্দর। তো আমি হচ্ছে ড্রেস পরেছি পাহাড়িদের, যেটা হচ্ছে আমি আগের বার যখন এসেছিলাম তখন কিনেছিলাম, বাট আমার পরা হয়নি। সো এই জন্য হচ্ছে এবার এসে পরলাম, মানে চান্সে পরে ফেললাম আর কি।
এটা ছিল হচ্ছে আমরা যেই কটেজটায় ছিলাম সেই কটেজ। আর এটা হচ্ছে কটেজের ভিতরের ভিউ। দেখুন কত সুন্দর, আসলে এটা খুব সুন্দর ছিল। কিন্তু এটার রেন্টটা হচ্ছে 27,000 প্লাস ছিল। আপনারাই বলুন যে এটা কি ঠিক? ইহা হচ্ছে ছিল ভিতরে ফ্রিজ। ফ্রিজ থেকে হচ্ছে আমরা কিছুই হাত দিইনি, হাত দিলেই মনে করেন যে 25 টাকার জিনিস 400 টাকা হয়ে যেত। হি হি। আর এটা ছিল হচ্ছে আমাদের কটেজ থেকে বের হয়ে তার বাইরের ভিউ। এরকম চতুর্দিকে এই কটেজগুলো ছিল, যেখানে এখানে <clears throat> 1 থেকে 5 লেখা ছিল, তার মানে 5টা কটেজ হচ্ছে এখানে। আর এটা ছিল কটেজের বাইরে। আর এটা হচ্ছে আমাদের কটেজের বারান্দা।
না, দেখাবো না।
দেখবেন বাথরুম কত সুন্দর জায়গায়, দেখেন।
হ্যাঁ চলেন, প্রকৃতির সাথে।
মানে রাত 3টা বাজে যদি হাগা ধরে এরকম দৃশ্য দেখতে দেখতে নাম থেকে ভূতও দেখতে পারি।
হাগা ধরলে পেতনির সাথে গল্প করা যাবে আর হাগা করা যাবে।
গল্প করতে করতে করা যাবে। এমনি পরিবেশটা সুন্দর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে পরিবেশ অনেক সুন্দর।
শুধু কলা গাছ আর কলা, কারো কলা লাগলে নিয়ে যেতে পারে।
ওই যে একটা নষ্ট হয়ে গেছে অলরেডি।
নৌকা নেই কোনো টেনশন।
ওই
তোমার সিদ্ধি দেখো এ হচ্ছে আমাদের ওয়াশ। কেউ আছে? এটা হচ্ছে মানে কি ওয়াশরুমের মানে শাওয়ারের পরিবেশ।
এটা হচ্ছে অনেক হয়েছে। ও, এটা লোক আছে।
এটা হলো।
এদিকে যে দেখালাম ওদিকেই হচ্ছে লবি ছিল, এখানেই হচ্ছে সব জিনিসপত্র নিয়ে আসা হয়, তারপরে রুমে পাঠিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে রেস্টুরেন্ট, আর এখানে হচ্ছে আমরা চলে আসলাম লাঞ্চ করতে।
এরা বসে ছবি তুলতেছে। হাই, কি অবস্থা তোমার?
হ্যালো, এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
তো ভালো। তোমার ফিল কি এখানে এসে?
নিচ থেকে উঠে মনে হচ্ছে আমি 10 তলার উপরে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট, আসলেই কষ্ট।
হ্যাঁ, একটা লিফট হলে ভালো হইতো।
চলো এই আসো।
হ্যাঁ আপু।
So this is the restaurant. বৃষ্টি, আমাকে পিক তুলে দিও।
আগে আসো, কি তুলবো?
হ্যাঁ,
রোদটা চলে যাবে, আসো।
এই জন্যই বলতেছি।
এগুলো এনে রাখা
আমার না ওই সিঁড়ে লাগবে, আমার চাবি ওর কাছে। ফোন ধরে না, একটু দেখেন না, আমার চাবিটা আবার ওর কাছে। হ্যাঁ, করতেছি তো ভিডিও।
ভিডিও করবা?
এটা হচ্ছে রেস্টুরেন্ট, আর এটা মনে হচ্ছে বেবি জোন। এখানে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করতে পারে, এখানে ওদের কোনো কাজ নেই। তো আমরা এখন হচ্ছে টুকটাক ফটোশুট করবো, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে আমরা বের হব বাইক নিয়ে। তোমার তো পুরো বারবি ডল লাগতেছে। নাইস ড্রেস, কোথায় তুলবা বলো?
এখানে।
সুন্দর লাগতেছে কিন্তু ক্যামেরা তো।
তো এই হচ্ছে আমাদের লাঞ্চ। এখন হচ্ছে আমরা লাঞ্চ করতেছি, অ্যান্ড লাঞ্চ শেষে হচ্ছে আমরা বেরোবো। সত্যি বলতে এখানকার খাবারগুলো বেশ টেস্ট ছিল, খাবারগুলো সত্যিই মজা। অ্যান্ড ভাতের এক একটা প্লেট 150 টাকা ছিল, বুঝেন, 5 স্টার বলে কথা। এখানে হচ্ছে আমরা পরের দিন সকালে চলে এসেছি কমপ্লিমেন্ট ব্রেকফাস্ট খেতে, যেখানে বুফেতে অনেক অনেক অনেকগুলো আইটেম ছিল।
আর সব খাবারগুলোই সত্যি বলতে খুব টেস্টি, সবগুলোই ট্রাই করেছিলাম, ভালোই লেগেছে। আমি হচ্ছে এই খাবারগুলো নিয়েছিলাম, প্রচুর প্রচুর খাবার, আর সব কিছু খুবই মজার ছিল। এখন হচ্ছে আমরা যাচ্ছি সুইমিং পুলের খোঁজে, যদিও সুইম করবো না, এমনিই যাবো। বাইরে ভাই, এই রিসোর্টটা এত বেশি বড় যে হাঁটতে হাঁটতে একদম পা ব্যথা হয়ে যায়, মানে এক মাথার থেকে আরেক মাথা, মানে এত দূরে সব কিছু। ওরে ভাই,
দিল মেরে, জানের ভয়ে পালিয়ে গেল। শেষ, সবার অবস্থা শেষ। তোমার অবস্থা কি?
এই যে
উঠতে উঠতে জীবনটা বেদনা হয়ে যাচ্ছে। কোত্থেকে আসছি আমরা? Oh my God.
Seriously মানে বলবো না, আগের থেকে চশমাটা পরে নেবো।
ও ভাই, এখন আসিনি আমরা। কালা চশমা, সিঁড়ি শেষ হচ্ছে না ভাই,
ভাই আমি আর জীবনে কখনো এই সাইডতে আসবো না। কেউ যদি আমাকে এমনিও থাকতে মানে ফ্রি
তাও আসবো না, এত হাঁটা লাগে। শুরুর থেকেই হাঁটতেছি, কটেজও নিচে, কটেজ উপরে, সব উপরে আর নিচে।
মিনিমাম স্বাভাবিক উপর থেকে যদি মানে পাঁচতলায় নামতে হয় আবার উঠতে হয়, এর থেকে কষ্ট কি আছে?
পাঁচতলা থেকেও বেশি মনে হচ্ছে।
না কালকে রাত্রে যখন আসতেছিলাম না, আমার স্বপ্ন, আমার মনে হচ্ছে আমাদের আর যাত্রা শেষ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, শেষ হচ্ছে না আসলে। আমরা মনে চলে আসছি, যাক। ইয়েস,
এই তো
একটা মিনি আছে বাচ্চাদের জন্য।
কোনো মানেই নাই, কোনো মানেই নাই, হোদাই।
হ্যাঁ হুদে ওরা নামছে।
এখানে দেখেন বাকিরা সুইম করছে আর বৃষ্টি কি সুন্দর ফটোশুট করে দিচ্ছে। আজকের হচ্ছে নরেন আপুরা সবাই নেমেছিল, নরেন আপু মেবি নামে নাই, বাট আমরাও নামাইনি। যে নুসরাত আপু খুব মজা করছিল, ওরে দেখে মন চাচ্ছিল যে আমিও নেমে যাই, বাট যে কোনো একটা কারণে আমার নামা হয়নি।
এই ব্যাপারটা কিন্তু অনেক সুন্দর, একদম হচ্ছে পাহাড়ের ভিউ নিয়ে সুইমিং পুলটা দিয়েছে, পুরো হচ্ছে সুইমিং করতে করতে পাহাড়ের ভিউ উপভোগ করতে পারবেন।
না সামনেই
খুবই জোস ব্যাপারটা।
ওইখানে থাকলে
যেমন নিসর্গ রিসর্টে একদম কক্সবাজারের বিচ ভিউ দেখতে দেখতে সুইম করা যায়, ওই টাইপসেরই।
আমাদের এখন
তো এখানে হচ্ছে সবাই সুইম করছিল, শুধুমাত্র আমি, বৃষ্টি, ঐশী আমরা হচ্ছে নামিনি, আমাদের নামা হয়নি যে কোনো কারণে।
কদিন আছে? 1, 2।
আর বাকিরা হচ্ছে সুইম করছিল, আমরা দেখছিলাম, মজা করছিলাম, ভিডিও করছিলাম। এখানে সুইমিং শেষে হচ্ছে ঝর্ণার ব্যবস্থা আছে, ফ্রেশ ট্রেশ হয়ে একবারে চলে যেতে পারবে ড্রেস ট্রেস চেঞ্জ করে। ব্যাপারটা ভালো ছিল।
পেঁপে চুরি করতেছে, এই পেঁপে চুরি করতে যাবে ঠাস করে পড়ে।
এই আর কি আমার বিধ্বস্ত অবস্থা। তারপরে সবার সুইমিং শেষ আর আমাদের আড্ডা শেষ, পিকনিক তুলে হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম।
হয়ে গেছে।
এর মধ্যে এই মেয়েটা আরেকটা আকাম করতে চলে গেছে।
গো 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 গো।
চুট্টা চুট্টা। আর এই যে সব।
এই ধরা পড়ে গেছে।
তো এই ছিল হচ্ছে বান্দরবান সাইডি রিসোর্টের রিভিউ। ভালো লাগলে like, comment, share and follow করে দিবেন। টাটা।